আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মহরম মাসের আশুরার দিনের বিশেষ পাঁচটি জিকির, সবচাইতে শক্তিশালী পাঁচটি জিকির। মহরম মাস অত্যন্ত সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস। আর এই মাসের মধ্যে অত্যন্ত মর্যাদাশীল একটি দিন, আর তা হলো আশুরার দিন। এই আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই আশুরার দিনেই হজরত আদম আলাইহিসসালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনেই আদম আলাইহিসসালামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে হজরত আদম আলাইহিসসালামকে প্রেরণ করার পর এবং হাওয়া আলাইহিসসালামকে প্রেরণ করার পর তারা দীর্ঘদিন কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা যখন তাদেরকে মিলিত করছেন, এই আশুরার দিনই তাদের সাক্ষাৎ হয়েছে। তো এরকমভাবে আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনেই হজরত মুসা আলাইহিসসালামকে ফেরাউনের কবল থেকে মুক্তিদান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনেই হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে মুক্তিদান করছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনেই হজরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে বৃদ্ধি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আশুরার অনেক ফজিলত রাখছেন। তো সর্বোপরি কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না আদ্দাতাল, আল্লাহ তাআলার কাছে গণনার দিক দিয়ে মাস হলো 12টি, আর তার মধ্যে হলো 4টি মাস সম্মানিত। আর সেই 4টি মাস হলো মুহররম, রজব, জিলকদ, জিলহাজ। তো এই 4টি মাস সম্মানিত মাস, হারাম মাস। এই 4টি মাসের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, কলহ, পরস্পরের দ্বন্দ্ব সব কিছুকে হারাম করে দিয়েছেন। তো এই জন্য এই মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ। আর এই মাসের মধ্যে আশুরা সবচাইতে গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, তো এই আশুরার দিন সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, ইন্না আল্লাহ তাআলার নিকট সবচাইতে রমজানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হলো মহরম মাসের রোজা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আশুরার রোজা রাখো, তবে মুশরিক ইহুদিদের খেলাফ করো। তারা যেহেতু একটি রোজা রাখতো, তোমরা দুইটি রোজা রাখবে। এই জন্য আমরা যারা পারি মহরম মাসের 9 তারিখ এবং 10 তারিখ দুটি রোজা রাখবো, অথবা 10 তারিখ এবং 11 তারিখ এই দুটি রোজা কমপক্ষে রাখবো। তাছাড়া মহরম মাস এমন একটি মাস যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন এবং আইয়ামে বীজ তথা 13, 14, 15 এই 3 তারিখ তিনটে রোজা রাখতেন এবং মহরম উপলক্ষে রোজা রাখতেন। তো এত গুরুত্বপূর্ণ একটি মাস। তো এই মাসের মধ্যে এমন বিশেষ 5টি জিকির আছে, যেই জিকিরগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন, আল্লাহ তাআলা ধন দৌলতে বরকত দান করবেন, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করবেন। তো আমি সর্বপ্রথম যে জিকিরের কথা বলবো সেটা হলো, আপনারা খুব গভীর মনোযোগ সহকারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি আপনারা 100 বার পাঠ করবেন এবং পরিশেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালিমা দিয়ে শেষ করবেন। 1 নম্বর আমল, কারণ হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইয়াকিন ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে যেই নূরের খুঁটি আছে ওই খুঁটি হিলতে দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে নূরের খুঁটি, তুমি কি জন্য হিলতে দুলতেছ, তুমি স্থির হয়ে যাও। আর নূরের খুঁটি আল্লাহকে জবাব করে যে আল্লাহ, দুনিয়াতে আপনার বান্দাবান্দি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে, অথচ তার জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয় নাই, তাহলে আমি কিভাবে স্থির হইতে পারি? আল্লাহ তাআলা বলেন যে নূরের খুঁটি, আমি আমার বান্দাবান্দির জীবনে গুনাহ মাফ করে দিলাম, তুমি স্থির হয়ে যাও। এছাড়াও হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তাছাড়াও আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে যত জিকির আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। তো 1 নম্বরে আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি বেশি বেশি করব। 2 নম্বর যে আমলটি আমরা করব সেটা হলো আমরা ইস্তেগফার বেশি বেশি পড়ব। দৈনিক 100 বার ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আমরা এই আশুরার দিন মুহররম মাস উপলক্ষে বেশি বেশি ইস্তেগফার পড়ব। 3 নম্বর আমরা যে আমলটি করব সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ মাফ করেন এবং জান্নাতের মধ্যে 10টি মর্যাদা তার বৃদ্ধি করেন।
তো এই জন্য আমরা এই দুরুদের আমল বেশি করব। যদি আমাদের সময় থাকে তাহলে আমরা বড় বড় দুরুদ পড়ব, আর যদি আমরা কাজে ব্যস্ত থাকি তো সবচেয়ে ছোট্ট যে দুরুদ হিসেবে আমরা জানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটি আমরা পড়তে থাকব। আর 4 নম্বর বিশেষ যে জিকির, সেই জিকির হলো হাদিসে পাকের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় দুইটি কালেমা আছে যেই কালেমা দুটি জবানে উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই জিকিরটা আমরা বেশি বেশি পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর 5 নম্বর যে আমলটি আমরা করব সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা আমরা বেশি বেশি করব, এই জিকিরটা আমরা বেশি বেশি করব। যদি এই 5টা জিকির আমরা বেশি বেশি করি তাহলে আমাদের এই আশুরার দিন আমাদের সমস্ত আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং এই সমস্ত আমলের যাজায়ে খায়ের আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।